হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ হচ্ছে শুক্রবার, আর শুক্রবার হলেই মনটা একটু বাইরে যেতে চায়। আর যেহেতু শুক্রবার ছুটির দিন, সেহেতু রাস্তায় জ্যামও প্রচুর। আজকে আমরা যাচ্ছি পেট সেন্টারে। অনেক দিন ধরে এখানে আসার ইচ্ছা আছে, ফাইনালি আজ চলেই এলাম। এই পেট অ্যাডপ্ট সেন্টারটার নাম হচ্ছে pets oasis. অনেক দিন ধরে বাচ্চাগুলোকে আমি গুগলে দেখেছি, ইউটিউবে দেখেছি, আজ ফাইনালি স্বচক্ষে দেখতে চলে এলাম। চলো তোমাদেরকেও দেখিয়ে দিই।
হ্যালো, পাখি সেকশন।
এখানে অনেক ধরনের পাখি রয়েছে, যেমন চড়ুই আর টিয়া পাখিটা আমি চিনতে পেরেছি। বাদবাকি পাখিগুলোর ব্রিডগুলোর নাম না লেখা ছিল না, তাই আমি বুঝতে পারিনি কী নামের পাখি। এখানে আবার রয়েছে ইঁদুর। জানো তো, এখানে মেনশন করা নেই যে কি কি এখানে রাখা আছে, তাই জন্য একটু বুঝতে অসুবিধা হচ্ছিল। এগুলো তো খরগোশ, সেটা দেখেই বোঝা যাচ্ছে। জানো, বর্ধমানের বাড়িতে যখন থাকতাম, আমি তখন ক্লাস 7-8-এ পড়ি, তখন আমার বাড়িতে দুটো খরগোশ ছিল। দুটো খরগোশই সাদা ছিল এবং চোখের মণিগুলো লাল ছিল। কি সুন্দরই যে ছিল তারা। তবে দুঃখের বিষয়, তারা কিছু মাসই আমাদের সাথে থাকতে পেরেছে, কারণ কিছু মাস পরে আমাদের পাড়ারই এক কুকুর তাকে অ্যাটাক করে। সে অজান্তেই আমাদের বাড়ির বারান্দা থেকে নেমে পড়েছিল বাগানে, আর বাগানেই ওই কুকুরটা দেখতে পেয়ে বাগানেই আমাদের খরগোশটাকে অ্যাটাক করেছিল এবং খরগোশটা বাঁচেনি। তো সেটাই একটা খুবই দুঃখের বিষয়, তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে কত রকমের যে মাছ আছে, আমি তো তোমাদের আগেই বললাম, এখানে কোনো নাম মেনশন করা নেই। অনেক রকমের মাছ আছে, অনেক কালারের মাছ আছে, ছোট বড় সব মিক্সড করে আছে। মানে দূর থেকে মনে হচ্ছে যেন এলইডি স্ক্রিনে সেই মাছগুলো যায় না, সেরকম দেখতে লাগছে। এই সেন্টারে পেট রিলেটেড সমস্ত কিছু রয়েছে। একটা পেট বাড়িতে রাখলে যা যা দরকার হয় তোমার, যা যা দরকারি জিনিস তোমার বাড়িতে লাগতে পারে, সমস্ত কিছু এই সেন্টারে রয়েছে। এখানে আবার এক একটা মাছও বিক্রি হচ্ছে, জানো? ওই স্টারবাক্সে যেমন কফি খাই, সেই কফির যে মাগগুলো দেয়, ওই মাগের মধ্যে, মাগ ঠিক বলে না, এগুলোকে প্লাস্টিক কাপ বলে, সেইগুলোতে একটা করে মাছ রেখে বিক্রি হচ্ছে। কুকুরদের খেলার জিনিস, বিড়ালদের খেলার জিনিস বা পেট রিলেটেড খেলার জিনিসগুলো এখানেও রয়েছে। এই সেকশনের বাচ্চাগুলোকে দেখো, প্রায় সবাই ঘুমোচ্ছিল, দু তিনজন জেগেছিল অবশ্য, তাই আমি একটু ডাকার চেষ্টা করছিলাম, কিন্তু যেহেতু উঠলো না তাই আর ডিস্টার্ব করিনি।
ওরা নাকি 6টা 6:30টার মধ্যে খেয়ে নেয়, কেউ কেউ ঘুমোয়, কেউ কেউ আবার জেগে থাকে।
আপনি একা জেগে আছেন? আরে বাবারে, ওরে বাবারে। হ্যাঁ, কি সব ঘুমোচ্ছে। এই যে, এই যে। এও ঘুমোচ্ছে। এই যেখান থেকে কুকুর শুরু হলো। হাইয়ো, কিতনা প্যারা হ্যায়। হ্যালো। কি? ইস, এগুলো কি? এগুলো খাচ্ছে নাকি? এই খুব ব্রিডটার নাম কি? এই ব্রিডটার নাম কি?
সব বাচ্চাদের দেখে যা বুঝলাম, এখানে বেশি কালেকশন কিন্তু নেই।
হাই। হ্যালো, তুমি তো অনেক বড় হয়ে গেছো, তোমাকে কেউ কি অ্যাডপ্ট করবে আর? তো বড় হয়েছে।
সব বাচ্চাগুলোই বেশ চনমনে, কিন্তু ইনি একটু চুপচাপ। ইনি লোকজন আসছে যাচ্ছে শুধু দেখছে, কিন্তু বেশি কিছু ডাকাডাকি, বেশি কিছু রিয়াকশান কিন্তু তার নেই। প্রত্যেকটা পাপির ঘরেই কিন্তু এই জিনিসগুলো ছড়ানো আছে। আমি ঠিক বুঝতে পারলাম না জিনিসটা কি, সেটা নিয়ে ইনি অনেকক্ষণ ধরে খেলা করছেন। বাচ্চাটা কি সুন্দর আমার সাথে খেলছে দেখো, এত মজা লাগছে, ভীষণ এক্সাইটেড হয়ে গেছে দেখে আর কি। সমানে লেজ নাড়িয়ে যাচ্ছে, ওদিকে খাওয়া দাওয়া আছে কিন্তু খাওয়া দাওয়ার নাম নেই, খেলতে ব্যস্ত। এই বাচ্চাকে একজন অ্যাডপ্ট করলো আমার চোখের সামনেই, তাই তার এখন গ্রুমিং চলছে। গ্রুমিং মানে তার নখ কাটা হবে, গায়ের লোমগুলোকে তোলা হবে এবং খুব ভালো করে পরিষ্কার করে তারপরে কাস্টমারকে দেওয়া হবে।
Bye. Okay, all bye. Bye, আচ্ছা, এইখানে আছে। হ্যালো।
চলেই যাচ্ছিলাম, কিন্তু একে দেখে মনটা খুব খারাপ হয়ে গেল।
Okay, bye.
এ কোনো কিছু উচ্চবাচ্য করছে না, কোনো রিয়াকশান নেই, তাই মনে হলো ওকে একটুখানি সময় নিয়ে আদর করে তারপরে বেরোবো। তাই একটুখানি গায়ে তো হাত দিতে পারছি না, কাঁচের উপর দিয়ে একটুখানি মাথায় হাত গুলিয়ে দিলাম, একটুখানি চুমু খেয়ে দিলাম, একটু আদর করে দিলাম। তারপরে দেখলাম ওখানে এসেই বসে আছে। পাপিদের মধ্যে ইনি হচ্ছে সব থেকে ছোট বাচ্চা। অনেকবার ডাকলাম কিন্তু তিনি এলেন না, তিনি ল্যাদ খেতে ব্যস্ত। ঠিক আছে ল্যাদ খাও, আমি এখন বাড়ির পথে হাঁটা দিই। ও এখন কিন্তু বাড়ি যাব না, এখন যাব একটু খাওয়া দাওয়া করতে। তো চলো এখান থেকে বেরোই, আর তোমাদেরকে কোথায় যাচ্ছি খেতে সেটাও দেখাই, চলো।
সত্যি বলছি, এখানে এসে মনটা কিন্তু খুব ফ্রেশ হয়ে গেল, একদম রিফ্রেশ মাইন্ড নিয়ে যাচ্ছি। আজ আমরা চলে এসেছি কৈলাস পর্বত রেস্টুরেন্টে। এটা পুরোপুরি ইন্ডিয়ান এবং ভেজ রেস্টুরেন্ট। এত সুন্দর অ্যাম্বিয়েন্সটা, চলো ভিতরে ঢুকে তোমাদেরকে দেখাই কি সুন্দর অ্যাম্বিয়েন্স আর খুব সুন্দরভাবে ডেকোরেশন করা রয়েছে। আজ যেহেতু শুক্রবার, দু তিনটে টেবিল কিন্তু আগে থেকে বুক করা ছিল। তারপর আমরা ফাইনালি কিন্তু একটা টেবিল পেয়েছি এবং আমরা বসে পড়েছি। আর আমরা অর্ডার দিয়েছি আলু টিক্কি চাট মশালা। এটা খেতে এত ভালো ছিল, এটা খেয়ে খাবার ইচ্ছার আরও দ্বিগুণ বেড়ে গেল। তো এরপরে কি অর্ডার করলাম জানো? বড়া পাও, যেটা মুম্বাই বেস্ট স্ট্রিট ফুড। তারপরে অর্ডার দিলাম সিজওয়ান নুডলস আর সিজওয়ান চিলি পনির। এ দেখো বড়া পাও চলে এসেছে। এটাও খেতে কিন্তু নো ডাউট খুব ভালো ছিল।
দারুণ।
সেজওয়ান নুডলসটা টেস্টটা ভালোই ছিল, কিন্তু নুডলসগুলো আরেকটু সেদ্ধ হলে হয়তো খেতে সুবিধা হতো আর ভালোও লাগতো। চিলি পনিরের উপর একটু বেশি আশা করেছিলাম, যেটাতে খুব নিরাশ হয়েছি। পনিরগুলোকে সাদাই দিয়ে দিয়েছে গ্রেভিতে, একটু সটি করে যদি গ্রেভিতে দিত তাহলে হয়তো চিলি পনিরের টেস্টটা ভালো হতো। ঠিক আছে, অর্ডার করে নিয়েছি, এটা একটা এক্সপিরিয়েন্স বলতে পারো। তবে যার শেষ ভালো তার সব ভালো। লাস্টে আমরা হঠাৎই একটা অর্ডার করলাম ক্ষীর, আর ক্ষীরের সাথে ছিল দুটো পান্তুয়া। ক্ষীরের মধ্যে একদম অল্প মিষ্টি ছিল আর পান্তুয়াটা তো মিষ্টি। এই ক্ষীর আর পান্তুয়ার কম্বিনেশনটা অসাধারণ ছিল, খেয়ে খুব ভালো লেগেছে। সেটা আমার এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছো। চলো খাওয়া দাওয়া শেষ, এবার বাড়ির পথে যাওয়া যাক। এখানে আমি একটু ওয়েট করছি, যেহেতু গাড়িটা অনেক দূরে রাখা আছে, তাই জ্যোতি বললো তুমি এখানে ওয়েট করো, আমি হেঁটে গিয়ে গাড়িটাকে নিয়ে আসি, তারপর একসাথে বাড়ির পথে যাব। কিন্তু বাড়ি যেতে যেতে ঠিক করলাম গাড়িটাকে একটু ধুইয়ে নিই, কারণ অনেকদিন গাড়িটাকে ক্লিন করা হয়নি।
তোমার কাজটা পরিষ্কার হয়ে যাবে।
প্রথমে পুরো গাড়িতে জল মেরে কোথায় কি ধুলো আছে বা দাগ আছে সেটাকে উঠিয়ে দেওয়ার চেষ্টা করবে। তারপরে ফোম দেবে, মানে সাবান, সেটা দিয়ে তারপরে একটু কাপড় দিয়ে ভালো করে ঘষে ঘষে সমস্ত নোংরাগুলোকে উঠিয়ে তারপরে আবার জল দিয়ে ধুয়ে দেবে। তারপরে একটা জায়গা আছে বাইরে গিয়ে, সেখানে গিয়ে শুকনো ন্যাকড়া দিয়ে গোটা গাড়িটা মুছে দেবে। এটাই হলো এখানকার গাড়ি ধোয়ার প্রসেস।
দিকটা দেবে, তোর দিকটা। এই দেখো, উপরটা করছে এটা।
কি দিয়ে বের করলে?
উপরে, উপরে।
গাড়িটা ধোয়ার পর গাড়িটা কেমন চকচক করছে দেখো। ধোয়ার আগের ভিডিওটা নিতে পারিনি, কিন্তু ধোয়ার পরের ভিডিওটা দেখালাম তোমাদেরকে। খুব ভালোভাবে ক্লিন হয়েছে। ও বলল এখান থেকে ক্লিন করাবে, যেহেতু প্রাইসটা অন্যান্য জায়গার থেকে কম। আজ যেহেতু ছুটির দিন ছিল, তাই সকাল থেকে বাড়িতে অনেক রকম কাজই হয়েছে। শরীরটা বড্ড ক্লান্ত, বাড়ি গিয়েই এখন বিছানা ডাক দেবে। আজকের ভিডিওটা একটুকুই রাখলাম, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, গুড নাইট, টাটা।